দিকে অগ্রসর হচ্ছেন।
পিরোজপুর মঠবাড়িয়া থানার ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার মঠবাড়িয়া থানার উদ্যোগে মাদক, স*ন্ত্রা*স, বাল্য বিবাহ, ইভটিজিং প্রতিরোধে ওপেন হাউজ ডে অনুষ্ঠিত হয়।
অন্যান্য বিভিন্ন ইউনিয়ন থেকে আগত চৌকিদার, দফাদার, আমাদের এই যে দশ তারিখ, এটা হয়তো অনেকের মনে আছে, আমরা আগে অনেক প্রোগ্রাম করেছি, আমাদের থানাতেও করেছি এবং ইউনিয়ন পর্যায়েও করেছি। এটা এই দশ তারিখ সবারই মনে আছে। আমি সবাইকে বলেছি যে দশ তারিখ আসলে মনে করবো যে এটা আমাদের একটা ওপেন হাউস ডে হয়েছে এবং এর প্রধান অতিথি আমাদের।
মঠবাড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আল মামুনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পিরোজপুর পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মঠবাড়িয়া সার্কেল অতিরিক্ত police super Mohammad Sakhawat Hossain. Open house ডেতে মঠবাড়িয়ার সর্বস্তরের জনসাধারণ, রাজনৈতিক ব্যক্তিবর্গ মাদক, স*ন্ত্রা*স, ইভটিজিং, বাল্যবিবাহ সম্পর্কে অভিযোগ তুলে ধরেন। ওপেন হাউস ডেতে আরও বক্তব্য রাখেন মঠবাড়িয়া পৌর বিএনপির আহ্বায়ক কে এম হুমায়ুন কবির, উপজেলা বিএনপির সদস্য সচিব আবু বক্কর সিদ্দিক বাদল, জামাতের সেক্রেটারি আবুল কালাম আজাদ সহ আরো অনেকে।
চার পঞ্চাশ দুই লাখ টাকা দিবি, না হলে তোমাদের নামে মামলা হবে।
রাস্তার মোড়ে মোড়ে কিছু ছেলে পেলে যারা বখাটে টাইপের, হয়তোবা কোনো স্কুলে পড়ে, অনেকেও পড়েও না, এদের আড্ডাবাজির কারণে মেয়েদের চলতে খুবই সমস্যা হয়, মাঝে মধ্যে মেয়েদের খুব উত্ত্যক্ত করে।
আমি ভাত খাই, এই ভাতের তাল বাজাইয়া আমার মারিয়ে থই কিছু সন্ত্রাসী দুইজন।
পুলিশ যারা আছে তারাই নামগুলো।
আমরা রাজনীতিবিদরা আমরাও যদি কোনো অপকর্ম করি, আপনাদের বাড়িতে চাঁদাবাজি করতে পাঠাই, মব সন্ত্রাস করি, কিংবা কোনো মারামারি, কোপাকুপি, মানুষের উপর নির্যাতন, নিপীড়ন, চাঁদাবাজি করি, সেগুলো আপনারা প্রকাশ সেখানে বলতে পারবেন। আমাদের পুলিশ প্রশাসন তাদের বিরুদ্ধে, ইনক্লুডিং মি, আমার বিরুদ্ধে তারা ব্যবস্থা নিতে পারবে। মাদকের বিরুদ্ধে পৌরসভায় প্রত্যেক সপ্তাহে সুনির্দিষ্ট কোনো দিবস নয়, হঠাৎ করে অভিযান চালাতে হবে। কাছে লিস্ট আছে, গ্রামে গঞ্জে কোথায় কোথায় আস্তানা আমরা জানি, আপনারা চাইলে দেবো, আপনারা ব্যবস্থা করবেন। মঠবাড়িয়া থানা একটি বিশেষ রাজনৈতিক দলের দখলে আটটাখানায় পরিণত হয়েছে। অবিলম্বে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। পরিষ্কার কথা, এটা মেনে নেওয়া হবে না।
আমার মূলত আজকে মাদক, সন্ত্রাস, বাল্য বিবাহ, ইভটিজিং এই বিষয়ের উপরে আমি সংক্ষেপে বলতে চাই। মঠবাড়িয়ার মাদক এবং কিশোর গ্যাং এই দুটি জিনিসকে অবশ্যই নিয়ন্ত্রণে আনা দরকার, নিয়ন্ত্রণে আনা দরকার। মাদককে নিয়ন্ত্রণ করতে হলে এই মঠবাড়িয়ার সমস্ত মানুষ যদি পুলিশ প্রশাসন নাও জানে কারা মাদক কারবারির সাথে জড়িত, কারা মাদক ব্যবসার সাথে জড়িত, আপনারা মঠবাড়িয়ার মানুষ জানেন।
আসলে সর্বপ্রথম দুঃখ প্রকাশ করছি, আমরা দীর্ঘ আঠারোটি বছর একসাথে দাঁড়িয়ে নিয়ে সংগ্রাম আন্দোলন করেছি, আমরা একসাথে জেল খেটেছি, বিশেষ করে মঠবাড়িয়া জাতীয়তাবাদী দল বিএনপি সহ তারাই আমরা দুটো দল এখানে আন্দোলনে সামিল ছিলাম। তো আসলে আমরা কিছুদিন হলো যে মনে হয় যেন একটা দূরত্ব সৃষ্টি হয়েছে।
আছেন আমাদের বিশেষ অতিথি অতিথি হিসাবে অতিরিক্ত পুলিশ সুপার মঠবাড়িয়া সার্কেল, আমাদের সাথে আছেন সহকারী পুলিশ সুপার, আজকের অনুষ্ঠানের সভাপতি, বিভিন্ন রাজনৈতিক দলের বিশিষ্ট ব্যক্তিগণ, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমার সাধারণ ভাই বোনেরা এবং ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি যখন এই জেলার চার্জ গ্রহণ করি তখন আমার একটা থানায় কিন্তু পড়েনি, আমার কোনো থানায় আগুন দেওয়া হয়নি, আমার কোনো পুলিশ সদস্যের গায়ে হাত হাত দেওয়া হয়নি, আমার কোনো গাড়ি বা অন্য কোনো স্থাপনায় কোনো হাত দেওয়া হয়নি। আমি সবসময় এই কথাটা বলে আসছি, পিরোজপুরের মানুষ ভালো, মঠবাড়িয়ার মানুষ ভালো, এই জন্য তারা কোনো আমার এই স্থাপনা বা থানা বা আমার পুলিশ সদস্যের গায়ে হাত দেয়নি।